বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি বর্তমানে আছি জেলা নোয়াখালী, থানা কবিরহাট, গ্রামের নাম হচ্ছে নবগ্রাম, আট নং ওয়ার্ড, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন। এই যে রাস্তাটা দেখতেছেন, এখানে রাস্তার পাশে বাড়িটার দুই দিকে কিন্তু রাস্তাটা গেছে, রাস্তার সাথে বাজানো। এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তার পাশে বাজানো। এই যে এই বাড়িটা বিক্রি করা হবে। এই যে বাড়িতে যে বড় বড় কিছু গাছপালা আছে দেখেন, এই যে বেশ পরিমাণ, রাস্তার পাশে একদম সম্পূর্ণ বাঁধানো বাড়ি। এই যে দেখেন সম্পূর্ণ বাড়িটা রাস্তার পাশে। আমি যতটুকু পর্যন্ত রাস্তা পর্যন্ত হাঁটবো, এই যে রাস্তার সাথে ভাজানো একবারে বাড়িটা। রাস্তাটা এখান দিয়ে আসি, মানে এইদিকে একটা মোচড় দিয়ে রাস্তাটা সামনে চলে গেছে। এই যে এই এখান দিয়ে যে সামনে চলে গেছে রাস্তাটা, এই একটা ঘর, ও ঘরটার সহ আর কি ওনাদের জায়গা বা ওনাদের বাড়ি। এই যে পুরোটা জায়গা রাস্তার পাশে। এই সামনে গেলে আরও একটু রাস্তা আছে এবং কি একটা মসজিদ আছে সামনে গেলে। এ হলো যে সামনে গেলে যে রাস্তা দেখা যাচ্ছে, এখানে মসজিদ। তো এইখানে এই যে বিদ্যুতের পিলার কিন্তু বাড়ির সামনে, এটা হলো যে বিদ্যুৎ, বাড়ির সামনে বিদ্যুতের পিলার দেখতেছেন। আর এই যে রাস্তার পাশে টোটাল এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা সহ, এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা সহ, এই এই পুকুরটুকু সহ এখানে বাড়ির পরিমাণ আছে টোটালে ষোলো শতাংশ। যারা বাড়ি কিনতে চাচ্ছেন রেডিমেড বাড়ি, একদম সম্পূর্ণ বাঁধানো পুরান বাড়ি, তারা ইনশাল্লাহ এই বাড়িটা দেখতে পারেন। এই হলো যে বাড়িটাতে ঢুকে আর কি ওনারা এই রাস্তাটা মানে সামনের জায়গা। এই যে ঢুকার পরে ওনাদের এই যে সামনে এখানে একটি ঘর, এই একটি ঘর আছে, এবং কি এই যে এইখান দিয়ে আসার পরে দেখেন এই যে আরেকটি ঘর, এই হলো যে আরেকটি ঘর, এই হচ্ছে আরেকটি ঘর দেখতেছেন। এই যে বিদ্যুতের মিটার নামানো আছে ঘরে। এই যে দেখেন এই ছোট্ট একটি বাড়িতে কয়টা ঘর, এই যে একটা ঘর মানে এটা বড় ঘর, আর এটা হলো যে হাঁস মুরগির ঘর এবং কি পাকঘর। এই একটা পরিবার, ওই যে আরেকটি ঘর ওনাদের পিছনে পাকঘর আছে। তো দুইটা পরিবার ওনারা আসলে ওনার ছেলে দুই তিনজন ছেলে, এই কারণে জায়গাটা ছোট হয় ওনাদের জন্য। ষোলো শতাংশ জায়গা পুকুরে বাড়িয়ে ওনাদের জন্য ছোট হয়ে যায়। এটা কিন্তু একটি ঘর বিটা করছে ওনারা, এটা একটি ঘর বিটা করছে, এখানে একটি ঘর হবে ওনাদের। তো এই কারণে আসলে ওনারা জায়গাটা বিক্রি করে দিবে। এই যে সম্পূর্ণ দেখেন বাঁধানো বাড়ি, এই যে হচ্ছে বাড়ির পিছনের অংশ, আর এটা হচ্ছে এই ঘরটার এটা সহ মানে ওনারা এই বাড়িটা আর কি ওনাদের টোটালে দুই তিনটা ফ্যামিলি, মানে ওনার ছেলে মেয়ে হিসাব করলে দুই তিনটা ঘর উঠাইতে হয় এই বাড়িতে। তো ছোট্ট এই জায়গার মধ্যে দুই তিনটা ঘর যদি উঠায় তাহলে আর জায়গা থাকে না। তো সেই হিসাবে ষোলো শতাংশ এই জায়গাটা ওনারা বাড়িটা বিক্রি করে ওনারা অন্য জায়গা নিয়ে মানে অন্য জায়গা দিয়ে আশেপাশে কিনবে, আর একটু বড় জায়গা কিনবে, এই কারণে এই বাড়িটা বিক্রি করবে। তো যারা ইনশাল্লাহ সাজানো গোছানো রেডিমেড কিন্তু বাড়ি খোঁজেন তারা আগে দেখতে পারেন ইনশাল্লাহ সম্পূর্ণ রেডিমেড এই বাড়িটা। দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর যারা ষোলো শতাংশের বাড়ি কিনতে চান রেডিমেড বাড়ি, তারা এই জায়গাটা দেখতে পারেন। এ হলো যে বাড়িটার পিছনের অংশ, এটা যে বাড়িটার পিছনের অংশ। আর এই হলো যে পুকুর, এই হলো যে পুকুরের মানে এই পুকুরটা হচ্ছে যাই এই বাড়িটার ভিতরে আর কি। টোটালে এই যে পুকুর টুকুর সহ। আর এই যে সম্পূর্ণ গাছপালা দেখতেছেন, এই যে গাছের সুপারি গাছ, যারা সুপারি পছন্দ করেন এই যে সুপারি গাছ সুপারি ধরে আছে। তো এই যে বড় বড় গাছপালা ডালা আছে অনেকগুলা, এই গাছপালা ডালা সহ। আর ঘর যেগুলো দেখতেছেন ঘরটার ওনাদের পুরান ঘরটার ওনারা এগুলো নিয়ে যাবে। আর এমনি যে ঘরগুলো আছে এগুলা মানে ওনাদের ঘর ওনারা নিয়ে যাবে, শুধু জায়গা বিক্রি করবে। আর এটা হলো যে এই যে পিছনের অংশ দেখেন, পিছনে মহিলারা আছে, এই জন্য আমি গেলাম না। তো ইনশাল্লাহ দেশের প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে করবেন। আর যারা এই জায়গাটা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশ।